এই তো মরে মিয়া মহিষের মধ্যে কইলে যাবা দীপসর।
আউন করিস না, নিলে কাজে লাগবো।
কাঙ্গালে কোনো দাঁতের বাড়া।
হ্যাঁ
আমি গিয়ে নেবে। আরে চুপ,
কাপ করো না, যাও।
আরে চুপ চুপ,
কাপ করো না, যাও। নি একটা দুঃখ পাইবে কি পাইছি বাচ্চা উডু।
ফারুকের কোনো খবর নাই রে।
হ্যাঁ কি কই না, একটা দুঃখ পাইলে। হ্যাঁ বসা মারলে আমরা দুঃখ পাই নাকি? এই যে ইন্দা দুহার দরকার আছে।
দেখি মারাই দেখ।